আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় অর্থাৎ দূরত্ব উচ্চতা এই অধ্যায়ের সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটা এরকম আছে, চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা এইভাবে করতে হবে। তাহলে বলা আছে চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে, এই ভাঙার কথা থাকলে চিত্রটা এইভাবে আঁকতে হবে, অর্থাৎ লম্বা করে দাগ দিয়ে বলছে এখানে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে এখান থেকে যদি আঁকাই আমরা এটা এইভাবে দিয়ে এইটা এইভাবে দিতে হবে এটা, তাহলে এই যে এই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো। আর মোট খুঁটির দৈর্ঘ্য হচ্ছে চৌষট্টি মিটার, তাহলে এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত পুরোটা হচ্ছে চৌষট্টি মিটার লম্বা খুঁটি। আচ্ছা, এইটার নাম দিলাম এ বি সি, আর এখানে ডি দিলাম, যেখানে এই এডি অংশ, এডি অংশ ভেঙে গিয়ে এই এসি উৎপন্ন করছে, অর্থাৎ এই এডি অংশটা ভেঙে এসে এসি এখানে পড়ছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এডি যা এসিও তাই, অর্থাৎ দুইটাই ভাঙা অংশ। তাহলে এখানে এটার নাম দিলাম এ বির মান দিলাম এইচ, মানে যেটুকু দাঁড়ায় আছে গাছ এটুকু এইচ নাম দিলাম। তাহলে এটুকু হবে কত, চৌষট্টি মাইনাস এইচ, কারণ পুরোটা গাছ চৌষট্টি মিটার, এটুকু এইচ হয় এটুকু হবে চৌষট্টি মাইনাস এইচ, এটাও হবে চৌষট্টি মাইনাস এইচ, কারণ এই জিনিস অর্থাৎ এডি যা এসিও তাই, তাহলে এডি যদি চৌষট্টি মাইনাস এইচ হয় এসিও চৌষট্টি মাইনাস এইচ, এরকম। তাহলে চিত্রটা এরকম করে রাখতে হবে। আচ্ছা, এই অঙ্কে একটু বর্ণনা দিতে হবে প্রথমে, যে দেওয়া আছে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, এভাবে লিখতে হবে যে দেওয়া আছে, তাহলে তোমাদের তোমরা তোমাদের মতো করে বর্ণনাটা দিয়ে দিবা। দেওয়া আছে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, এই যে বি থেকে ডি পর্যন্ত, হ্যাঁ, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য বিডি সমান চৌষট্টি মিটার, এটুকু কিন্তু দেওয়া আছে যে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য বিডি সমান চৌষট্টি মিটার। এখন লিখতে হবে যে তারপর আর কি দেওয়া আছে, যে সি বিন্দুতে উৎপন্ন কোণ, সি বিন্দুতে উৎপন্ন কোণ, কোণ এ সি বি, মানে যেখানে কোণ উৎপন্ন হয় সেই অক্ষটাকে মধ্যেখানে বলতে হবে, কোণ এ সি বি সমান ষাট ডিগ্রি, এটা সি বিন্দুতে উৎপন্ন কোণ। আচ্ছা, এখন লিখতে হবে ধরি গাছের দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য, গাছের দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য, তাহলে এইটুকু গাছ কিন্তু দাঁড়ায় আছে, তাহলে দণ্ডাকার অংশের দৈর্ঘ্য এ বি সমান এইচ। সুতরাং গাছের ভাঙ্গা অংশের গাছের ভাঙা অংশের দৈর্ঘ্য, আচ্ছা ভাঙা অংশের দৈর্ঘ্য কোনটা হবে? এই এডি গাছ ভেঙে আছে না, তাহলে এডি এসেই কিন্তু এসি উৎপন্ন হয়েছে। দেন আমরা এইভাবে লিখবো যে এডি সমান এসি সমান চৌষট্টি মাইনাস এইচ। আচ্ছা, তাহলে বর্ণনা শেষ। এখন আমরা অঙ্ক করবো, মানে এই ত্রিভুজের অঙ্ক করবো। তাহলে এই ত্রিভুজের এটা সমকোণ, তাহলে এর সমকোণের বিরুদ্ধে এটা অতিভুজ। আচ্ছা, আর এটা কিন্তু এখানে লম্ব, কারণ এই যেখানে কোণ উল্লেখ থাকে সেই কোণের বিরুদ্ধ নাম হচ্ছে লম্ব। তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ মানে সাইন। প্রথমে আমরা সাইন ধরে অঙ্ক করবো। তাহলে যখন লিখবো যে এখন, তাহলে এখন ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ A B C A sine, sine তারপর কোণ হচ্ছে সি কোণ, তাহলে কোণ এ সি বি লিখবো এখানে, সাইন কোণ এ সি বি, তাহলে সাইন সমান লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব হচ্ছে এ বি হচ্ছে লম্ব আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে এ বি বাই এসি বা সাইন, এই কোণটা কয় ডিগ্রি? এই কোণটা হচ্ছে কোণ এসিবি ষাট ডিগ্রি না, ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি। তাহলে এ বির মান এইচ আর এসির মান চৌষট্টি মাইনাস এইচ, চৌষট্টি মাইনাস এইচ বা সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু সমান উপরে এইচ নিচে চৌষট্টি মাইনাস এইচ। এবার আমরা আর আর গুণ দেবো, মানে যে টু আর এইচ গুণ দিলে হবে টু এইচ, আর চৌষট্টি মাইনাস এইচের সাথে রুট থ্রি গুণ দিতে হবে। তাহলে জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি রুট থ্রি ইন্টু চৌষট্টি মাইনাস এইচ। আমি কিন্তু ডিটেলস অঙ্ক করতেছি, ডিটেলস করতেছি, তোমরা ভালোভাবে বুঝে নিবা। তাহলে টু এইচ সমান, এখন এই রুট থ্রি দ্বারা চৌষট্টিকে গুণ করতে হবে, এইচকে গুণ করতে হবে, তাহলে এটা হবে চৌষট্টি রুট থ্রি মাইনাস আর রুট থ্রি আর এইচ গুণ করলে হবে হচ্ছে রুট থ্রি এইচ। আচ্ছা, এবার আমরা এইচগুলোকে এক পাশে নিয়ে আসবো, তাহলে টু এইচ, এই মাইনাসটা এই পাশে নিয়ে আসলে plus, plus root three H সমান চৌষট্টি রুট থ্রি। তাহলে এখান থেকে আমরা এইচ কমন নিতে পারি, কমন নিলে হবে টু প্লাস রুট থ্রি, সমান চৌষট্টি রুট থ্রি, এভাবে লেখা যায়। হ্যাঁ, আচ্ছা, বা এইচ সমান, তাহলে এই সমান কত হবে? তাহলে চৌষট্টি রুট থ্রি তার নিচে চলে যাবে, কারণ গুণ আকার আছে, আরেক পাশে নিয়ে গেলে ভাগ আকার হবে। তাহলে টু প্লাস রুট থ্রি, এটাকে ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। তাহলে সুতরাং এইচ সমান, এবার আমরা একদম পুরাটা হিসাব করবো যে কীভাবে রেজাল্টটা হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখন এটার এই অঙ্কটার হিসাব নিকাশ করব, হিসাব করে দেখব কত হয়। তাহলে অঙ্কটা এরকম হিসাব করবো এখন, উপরে কত আছে যে চৌষট্টি, তার সাথে গুণন এই রুট থ্রি দিলাম, হ্যাঁ চৌষট্টি গুণন রুট থ্রি, যে যা হয় তাকে সমান চিহ্ন দিলাম। দেওয়ার পর এখন ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন দেওয়ার নিচের এটা কিন্তু অবশ্যই ব্র্যাকেটের মধ্যে দিতে হবে। তাহলে ব্র্যাকেট, তাহলে টু প্লাস কত আছে রুট থ্রি, ব্র্যাকেট দিয়ে দিলাম। দেখো তাহলে রেজাল্ট কিন্তু হয়ে গেল। রেজাল্ট হইল কত হলো এখানে উনত্রিশ দশমিক সাত শূন্য দুই পাঁচ। তাহলে আমরা সাত শূন্য দুই পাঁচ আছে এখানে, এই জন্য এখানে এই সাত শূন্য দুইকে আমরা তিন লিখতে পারি, সাত শূন্য তিন। তাহলে আমরা এইচ এর মান পাইলাম মানে কি, এই গাছের অর্থাৎ এই খুঁটির আমরা দণ্ডায়মান অংশ পাইলাম, দণ্ডায়মান অংশ অর্থাৎ এইচ এর মান বলতে দণ্ডায়মান অংশ, কিন্তু আমাদের অঙ্কে চাইছে হচ্ছে ভাঙা অংশের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে ভাঙা অংশের দৈর্ঘ্য এটা না, চৌষট্টি মাইনাস এইচ, এটা ভাঙা অংশের দৈর্ঘ্য। তাহলে আমরা লিখবো এখন যে সুতরাং গাছটির ভাঙা অংশের দৈর্ঘ্য, গাছ না খুঁটি, হ্যাঁ খুঁটি, তাহলে আমরা লিখবো যে সুতরাং খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য, ভাঙা অংশের দৈর্ঘ্য, যে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য কোনটা, এই চৌষট্টি মাইনাস এইচ না, এটা হবে চৌষট্টি মাইনাস, তাহলে এইচ এর মান কত বেরোচ্ছে উনত্রিশ দশমিক সাত শূন্য তিন এত মিটার। এটা হচ্ছে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য। তাহলে এখন হিসাব করে দেখি কত বের হয়। তাহলে কত বেরোচ্ছে প্রথমে, তাহলে চৌষট্টি মাইনাস চৌষট্টি মাইনাস উনত্রিশ দশমিক সাত শূন্য ছয়, উনত্রিশ দশমিক সাত শূন্য ছয়, তাহলে কত হইল চৌত্রিশ দশমিক দুই নয় চার, তাহলে চৌত্রিশ দশমিক দুই নয় চার। এটা হচ্ছে আমরা পেয়ে গেলাম যে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য এত মিটার প্রায় লিখে দেব, কারণ এই অঙ্কে সব দশমিক আসে, দশমিকগুলো আমরা দশমিকের পর অনেক সংখ্যা বাদ দিয়েছি, এই জন্য প্রায় লিখবো এখানে। হ্যাঁ, আচ্ছা, তাহলে অঙ্কটা আমি কিভাবে করলাম, লেখা আছে চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে অঙ্কটা কিন্তু এভাবে থাকতে পারতো তো চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এটাও কিন্তু যদি এখানে ভূমির সাথে না দিয়ে দণ্ডায়মান অংশের সাথে থাকতো তাহলে আমরা এখানে কোণটা দিয়ে আমরা অঙ্ক করতাম, তাহলে দেখতাম কি রেজাল্ট হয়। আচ্ছা, তাহলে আমি যেভাবে অঙ্ক করছি এই নিয়মে তোমরা অঙ্ক করবে। আচ্ছা, অঙ্কটা যদি এইভাবে থাকে, চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে আছে, এখানে আমি যদি বলি যে যে দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ভূমির সাথে না দিয়ে যদি দণ্ডায়মান অংশের সাথে থাকে তাহলে আমরা অঙ্কটা কিভাবে করব দেখো। তাহলে আমরা চিত্রটা এইভাবে আঁকাবো, এই এটা লম্বা করে দেবো, হ্যাঁ, তাহলে দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি, কিন্তু সেই হিসাবে এটা লম্বা করে দিয়ে এটা এখানে লাগা দিতে হবে। তাহলে এইখানে কয় ডিগ্রি, এখানে মনে করো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো, তাহলে এ বি সি ডি, তাহলে পুরাটা খুঁটি হচ্ছে পুরাটা খুঁটি হচ্ছে চৌষট্টি মিটার, এখানে দেবো হচ্ছে চৌষট্টি মিটার। আচ্ছা, চৌষট্টি মিটার, তাহলে এটা যদি এইচ ধরি এটুকু কত হবে, চৌষট্টি মাইনাস এইচ, এটা হবে চৌষট্টি মাইনাস এইচ। তাহলে আগের অঙ্ক ছিল হচ্ছে ভূমির সাথে ষাট ডিগ্রি, এবার আমি দিলাম হচ্ছে দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি। তাহলে অঙ্কটা কিভাবে হবে, তাহলে আগের যে বর্ণনা ওইভাবে বর্ণনা দিবা, আমি এটা বর্ণনা দিতেছি না, আমি শুধুমাত্র মূল অঙ্কটা করে দিতেছি। সেক্ষেত্রে অঙ্কটা হবে এরকম যে এখানে এখানে তাহলে ত্রিভুজ এ বি সি এ, আচ্ছা এটা কিন্তু এই চিত্রে এই বাহুটা কিন্তু এখন কিন্তু ভূমি, কারণ আমরা জানি যে কোণের বিপরীত বাহুর নাম হচ্ছে লম্ব। তাহলে ষাট ডিগ্রি কোণ এখানে আছে, তার বিপরীত বাহু এটা লম্ব, তাহলে এটা ভূমি। তাহলে সমকোণ সংলগ্ন একটা বাহু দুইটা থাকে, একটা লম্ব একটা ভূমি। তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এটা হবে ভূমি। তাহলে আমাদের অঙ্ক করতে হবে ভূমি বাই অতিভুজ, মানে এই কোণটা কিন্তু অতিভুজ, কারণ সমকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ মানে কস, তাহলে আমাদের এই অঙ্কটা কস ধরে অঙ্ক করতে হবে। তাহলে ত্রিভুজ A B C A cos, কোন কোনটা এ কোণ, এটাকে লিখবো আমরা বি এ সি, কোণ বি এ সি। তাহলে কস সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এ বি আর অতিভুজ এ সি। আচ্ছা, বা কস এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি গুণিত ষাট ডিগ্রি সমান এ বির মান এইচ আর এসি এসির মান চৌষট্টি মাইনাস এইচ।
এখন কস ষাট ডিগ্রির মান কত? কস ষাট ডিগ্রি মানে সাইন তিরিশ ডিগ্রি, তার মানে হাফ। হ্যাঁ এই তো, তাহলে হাফ সমান এইচ ডিভাইডেড চৌষট্টি মাইনাস এইচ, বা এখন আর আর গুণ করি, তাহলে টু আর এইচ গুণ করলে হবে টু এইচ, আর এই এ আর আর গুণ করলে হবে চৌষট্টি মাইনাস এইচ বা টু এইচ, আর এই পাশে মাইনাস এইচটাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস এইচ সমান চৌষট্টি, তাহলে টু এইচ প্লাস এইচ, তাহলে হয়ে গেল থ্রি এইচ, থ্রি এইচ সমান চৌষট্টি, বা তাহলে এইচ সমান হবে চৌষট্টি বাই থ্রি এইচ, থ্রি গুণ আকার ছিল ভাগ আকার হয়ে গেল, তাহলে সুতরাং এইচ সমান। আচ্ছা এবার চৌষট্টিকে যদি আমি তিন দিয়ে ভাগ দিই তাহলে দেখো কত রেজাল্ট আসে, যে চৌষট্টি ভাগ তিন, চৌষট্টি ভাগ তিন দিলে হয় একুশ দশমিক একুশ দশমিক তিন তিন তিন, এরকম রেজাল্ট আসলো। তাহলে কিন্তু আমরা এই অঙ্কের কিন্তু দণ্ডমান অংশ মানে এইচ এর মান পেয়ে গেলাম যে একুশ দশমিক একুশ দশমিক তিন তিন তিন, এটা দণ্ডমান অংশ চাইলাম। কিন্তু যদি অঙ্কের দণ্ডমান অংশের দৈর্ঘ্য চাইতো তাহলে এটা রেজাল্ট শেষ হয়ে যেত। আর যদি ভাঙা অংশের দৈর্ঘ্য বের করতে বলে তাহলে আমরা লিখব যে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য, খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য, তাহলে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য সমান তাহলে চৌষট্টি মাইনাস এইচ না, এই যে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য চৌষট্টি মাইনাস এইচ, তাহলে আমরা লিখব খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য চৌষট্টি মাইনাস এইচ এর মানটা দিয়ে দেবো একুশ দশমিক তিন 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 এত মিটার। তাহলে দেখো এখানে যে চৌষট্টি মাইনাস কত হয়েছে একুশ দশমিক তিন তিন তিন, সরি একুশ দশমিক তিন তিন তিন, তাহলে হয় হচ্ছে বিয়াল্লিশ দশমিক ছয় ছয় সাত। তাহলে এত মিটার প্রায়। তাহলে আমাদের অঙ্ক কিন্তু শেষ। তাহলে এটা, তাহলে এর আগের অঙ্কগুলো আমরা ভূমির সাথে ষাট ডিগ্রি, আর এটা আঁকলাম, এটা করলাম আমরা দণ্ডমান অংশের ষাট ষাট ডিগ্রি। তাহলে অঙ্কটা কিন্তু দুইভাবে আসতে পারে, ভূমির সাথে আসতে পারে, আবার দণ্ডমান অংশের সাথেও আসতে পারে। এখন ষাট ডিগ্রি দিয়ে করলাম, তোমরা ইচ্ছা করলে তিরিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এগুলো দিয়েও করতে পারো। হ্যাঁ আচ্ছা, এখন কথা হলো এটা তো আমরা ষাট ডিগ্রিতে করলাম, তাহলে এই এই আরেকটা অঙ্ক আমি এই দণ্ডমান সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, কিন্তু ষাট ডিগ্রি না দিয়ে আমি অঙ্কটা করতে পারি মনে করো পঁয়তাল্লিশ ডিগ্রিতে অঙ্ক করব। আর এই এখানে খুঁটির দৈর্ঘ্য দশ চৌষট্টি মিটার, আমি খুঁটির দৈর্ঘ্য মনে করো কত চুয়াত্তর দিয়ে করলাম। আচ্ছা তাহলে আরেকটা অঙ্ক করি আমি, তাহলে এটা এই চিত্রটা এখানে আঁকাই তাহলে ভালো বুঝতে পারবে।
এই একটু লম্বা করে আঁকাবে। হ্যাঁ, তাহলে এবার পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকাবো। পঁয়তাল্লিশ ডিগ্রি বেলায় কিন্তু লম্ব আর ভূমি কিন্তু সমান হয়, এই জন্য দুইটা সমান করে আঁকাবে। এই তো, তাহলে ভূমির সাথে সরি দণ্ডায়মান অক্ষের সাথে মনে করো পঁয়তাল্লিশ ডিগ্রি দিলাম, এ বি সি ডি। তাহলে পুরোটা গাছ কত? পুরোটা খুঁটি গাছ না, খুঁটি হচ্ছে এবার দিই আমরা চুয়াত্তর মিটার, মানে যে কোনো কিছু হতে পারে। হ্যাঁ, তাহলে এটুকু ধরলাম এইচ, তাহলে এটা হবে কত? চুয়াত্তর মাইনাস এইচ, এটাও হবে চুয়াত্তর মাইনাস এইচ। এই তো, তাহলে এখন এই চিত্রে এটা কিন্তু বর্ণনা দিতেছি না আমি, তাহলে এই চিত্রে কিভাবে কি ধরে অঙ্ক করব? এটাও ঠিক একই রকম, এটা যদি লম্বা এটা ভূমি, তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে কস ধরে করতে হবে। তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এ বি সি এ, তো কস কোণ হচ্ছে বি এ সি, কোণ বি এ সি, তাহলে কস সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এ বি আর অতিভুজ এ সি, বা কস এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, হ্যাঁ কস পঁয়তাল্লিশ ডিগ্রি, এ বির মান এইচ আর এসির মান হচ্ছে চুয়াত্তর মাইনাস এইচ। আচ্ছা, বুঝতে পারতেছো তোমরা? এবার কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট টু সমান এইচ ডিভাইডেড চুয়াত্তর মাইনাস এইচ, এরকম। হ্যাঁ, এখন এই রুট টু এইচ গুণ হবে, অর্থাৎ আর আর গুণন, রুট টু আর এইচ গুণ করলে রুট টু এইচ, আর এটাকে অনের সাথে গুণ দিলে হবে চুয়াত্তর মাইনাস এইচ। আচ্ছা, এবার রুট টু এইচ আর এ পাশে এইচটাকে এ পাশে নিয়ে আসি, তাহলে প্লাস এইচ সমান চুয়াত্তর। এখান থেকে যদি আমি এইচ কমন নেই তাহলে হবে রুট টু প্লাস ওয়ান হবে কিন্তু, হ্যাঁ দেখো রুট টু প্লাস ওয়ান হবে সমান চুয়াত্তর, বা এইচ সমান তাহলে কত হবে, চুয়াত্তরের নিচে চলে যাবে, মানে গুণ আকার আছে ভাগ আকার হবে, এজন্য রুট টু প্লাস ওয়ান যাবে নিচে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এইচ সমান, তাহলে এটা আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করব, কত আছে চুয়াত্তর ভাগ, তারপর ব্র্যাকেট দিতে হবে কিন্তু নিচের দুইটা জিনিস আছে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, চুয়াত্তর ভাগ কত আছে root two plus one, bracket না দিলে কিন্তু ভুল রেজাল্ট আসবে কিন্তু। তাহলে চুয়াত্তর ভাগ রুট টু প্লাস ওয়ান নিচে দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল তিরিশ দশমিক তিরিশ দশমিক ছয় পাঁচ ছয় পাঁচ এক দুই সরি ছয় পাঁচ এক আট, যেহেতু আট আছে এই জন্য আট না লিখলে আমরা পূর্বেরটার সাথে এক বেশি করে লিখবো যেটা আসন্ন মান, তাহলে এখানে হবে দুই। হ্যাঁ, এইচ এর মান পাইলাম। এখন যদি লিখি আমি যে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য, তাহলে যদি লিখি যে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য কত হবে? এই যে ছিল কত চুয়াত্তর মাইনাস এইচ, তাহলে এখানে লিখবো আমরা চুয়াত্তর মাইনাস এইচ এর মান বসা দেবো কত তিরিশ দশমিক ছয় পাঁচ দুই এত মিটার। তাহলে আমরা কত পাচ্ছি? এই যে চুয়াত্তর মাইনাস তিরিশ দশমিক ছয় পাঁচ দুই, তাহলে কত হয় সেটা তেতাল্লিশ দশমিক তিন চার আট, এই তো এত মিটার প্রায়। তাহলে আমরা অঙ্কের এটা রেজাল্ট পেয়ে গেলাম। হ্যাঁ, তাহলে কিন্তু আমরা এই একটা অঙ্ক কিন্তু করতেছি বিভিন্নভাবে। একবার প্রথমবার করলাম ভূমির সাথে কোণ, পরের বার করলাম দণ্ডমান অংশের সাথে কোণ ষাট ডিগ্রি দিয়ে, এখন আর পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে করলাম। তাহলে তুমি যেভাবে দেওয়া থাকুক তুমি এইভাবে করতে পারবে। হ্যাঁ, তাহলে একবার অর্থাৎ ট্যান ধরে করা যাবে, আর সাইন সাইন ধরে করা যাবে। এটা যদি আমি এখানে কোণ দিতাম তাহলে লম্ব বাই অতিভুজ সাইন ধরে করতাম, কিন্তু এখানে দেওয়া আছে তাহলে ভূমি বাই অতিভুজ, এই জন্য আমরা কস ধরে করলাম। হ্যাঁ, তাহলে এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। আর অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এসএসসি পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালোভাবে আয়ত্তে রাখবে।